হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। অত্যন্ত দারুণ সুখবর লিয়া নু আজকের ভিডিওর মাঝে আই গেছি। যারা যারা বর্তমানে ফার্স্ট ইয়ারো ভর্তি অইতে চাইরায়, খুঁজাখুঁজি কররায় চাইরোবাদি, টেনশন, মাথার ব্যথা আর দরকার নাই। ইস্ট কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুল শিবনারায়ণপুরো বর্তমানে নু ভর্তি লওয়া চলছে। আমি এক ব্যানার শো করছি, আর ব্যানারের মাঝে নম্বর দেখতে পাররায়। অনলাইনের মাধ্যমে বা প্র্যাকটিক্যালে গিয়ে খুব সহজ হিসাবে কিন্তু ভর্তি লইতে পারবা। এই নম্বরগুলাত কল করো, কল করলে তারা রিসিভ করবা, 100% খুব কম সময়ের ভিতরে তোমার প্রবলেম সলভ অই যিবো। এই স্কুলের আবেদনপত্র শিক্ষক এবং ছাত্র কিছু তোমাদের সামনে আমি তুলে ধরিয়ার স্কুলের মাঝে, অবশ্যই তোমরা জিনিসগুলা দেখতে পারবা এবং জানতে পারবা ভালা করি। আবেদনপত্রের মাঝে মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারো এবং অনলাইনের মাধ্যমেও তুমি ভর্তি নিতে পারো।
সুধী জনসাধারণ, সুধী জনসাধারণ, গ্রহণ করুন ইস্ট কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ হইতে আন্তরিক অভিনন্দন। গ্রহণ করুন আন্তরিক অভিনন্দন। প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও 2024-25 ইংরেজির শিক্ষাবর্ষের HS first ইয়ারের ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা অনলাইনে অথবা স্কুলে আসিয়া ভর্তি হইতে পারিবেন। ইচ্ছুক ছাত্রছাত্রীরা অনলাইনে অথবা স্কুলে আসিয়া ভর্তি হইতে পারিবেন। East Katigorah senior secondary school, Shibnarayanpur. যোগাযোগ নম্বর 9854320733, 8473052754, 9854499962। ধন্যবাদ।
জলদি করি মোবাইল উঠাও, এই নম্বরে কল করো, তারার লগে যোগাযোগ করো, ভর্তি নেও। তো আশা করি জিনিসটা তুমি বুঝতে পারছো কিভাবে ভর্তি নিতা এই বছরের ফার্স্ট ইয়ারের। East Katigorah senior secondary school, Shibnarayanpur, post office Shialtek, জেলা কাছাড়, আসাম, পিন নম্বর 788802। এই ব্যানারের মাঝে তারার মোবাইল নম্বর এবং সম্পূর্ণ কোডগুলা এখানের মাঝে আছে। আর এই মোবাইল নম্বরে কল করিয়া সম্পূর্ণ বিস্তারিতভাবে কথাবার্তা করতে পারবা, এর বাদে তুমি ভর্তি নিতে পারবা। অবশ্যই তুমি জিনিসগুলা ভালা করি বুঝতে পারছো, জানতে পারছো। যদি ভালা করি বুঝিয়া এবং জানিয়া থাকো তো ভিডিওটা বেশ করি শেয়ার মারি দাও। যারা যারা এখনো ভর্তি নিছো না, তুমি অবশ্যই মানে এই নম্বরগুলো কল করো, কল করিয়া তারার লগে বিস্তারিতভাবে মাতো, মাতিয়া তুমি ভর্তি নেও।
শিবনারায়ণপুর নিবাসী Islam Uddin চৌধুরীর দেওয়া বার্তা, আমি Aftab bhaijann।
আশা করি সব ভালা আছো, সুস্থ আছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।